গত পঁচিশে জুন শেষ দিনের শুটিং করলেন জি বাংলার mithijhora ধারাবাহিকের কলাকুশলীরা। আগামী এগারোই জুলাই শেষবারের মতো টিভির পর্দায় দেখা যাবে রাই অনির্বাণের জুটিকে। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের সাতাশে নভেম্বর শুরু হয়েছিল তিন বোন রাই, নীলু ও স্রোতের পথ চলা। প্রায় এক বছর সাত মাস ছুঁয়ে এবং চারশো পঁচিশটি পর্ব অতিক্রম করে শেষ হতে চলেছে অর্গানিক স্টুডিওজ প্রযোজিত ধারাবাহিক mithijhora। সম্প্রতি খবর এসেছে শেষ হচ্ছে জি বাংলার mithijhora ধারাবাহিক। জানা যাচ্ছে বুধবার পঁচিশে জুন নাকি মেগার শেষ শুটিং হয়ে গিয়েছে। ধারাবাহিকের নির্মাতারা প্রাথমিকভাবে কিছু না জানালেও অবশেষে বৃহস্পতিবার ধারাবাহিকের নায়িকা রাই ওরফে আরাত্রিকা মাইতি ধারাবাহিকের শেষের দিনের শুটিংয়ের খবর প্রকাশ্যে আনলেন। এই দিন আরাত্রিকা ধারাবাহিকের কলাকুশলীদের সঙ্গে একগুচ্ছ ছবি শেয়ার করে ক্যাপশনে লেখেন, মিঠিঝোরার কাল শেষ শুটিং ছিল আর আজ উনিশ মাসের জার্নি শেষ। আসলে প্রায় দু বছর ধরে চোদ্দ ঘন্টা চরিত্রে থাকতে থাকতে আমরা ভুলেই যাই সেগুলো চরিত্র, বাস্তবে নেই, আর আমরা নিমিত্ত মাত্র। আমাদের প্রতিদিন প্রতিনিয়ত নির্দিষ্ট পোশাক পরিয়ে, মেকআপ করিয়ে, চুল বেঁধে সাজিয়ে সেই চরিত্রটা যারা গড়ে তোলেন, যারা কলমের জাদুতে প্রাণ দান করেন বা ক্যামেরার সামনে চোদ্দ ঘন্টা উজাড় করে দেন, যে সঠিকভাবে তারা প্রতিটি দৃশ্য উপস্থাপনা করেন, তারা বা তাদের জন্য বোধহয় এটা মেনে নেওয়া সহজ নয়। আরাত্রিকা আরও লেখেন, শুধু এইটুকুই বলবো, mithijhora আমায় কী কী দিয়েছে তা বোধহয় ভাষায় প্রকাশ করা যায় না। আমার প্রথম সিনেমার পদার্পণ মিঠিঝোরার হাত ধরে। রইল বাকি সম্পর্ক মিঠিঝোরার বাইরে বাস্তবে পূজাদি, স্বপ্নীলা, সুমনদা, রাজুদি, মৈনাকদা, দেবাদ্রিতাদি, দেবপর্ণাদি, নমিতাদি, সপ্তর্ষি, পৌষ্মিতাদি এরা থেকে যাবেন সারা জীবন। সাধ্যমতো চেষ্টা করেছি রাই হয়ে উঠতে, আর আমার সোনার তরী ভাসিয়ে দিয়েছি মিঠিঝোরার মিষ্টি স্রোতে। আমার উপর ভরসা রাখার জন্য জি বাংলাকে ধন্যবাদ। শেষ হচ্ছে mithijhora ধারাবাহিক। এই ধারাবাহিকটি কে কে মিস করবেন তা অবশ্যই কমেন্টে জানিও। আর এই জুটিগুলির মধ্যে কোন জুটি আপনাদের প্রিয় তা অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে piu fourteen পেজটি ফলো করুন।